জামাতের নেতৃত্বে এখন যারা আছে তাদের একটা লম্বা অংশ হচ্ছে শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবিরের কেন্দ্রীয় সভাপতি কম হওয়ার কারণে জামাতের রাজনীতিতেও আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্টিসিপেশন কম। না, আমি তাদেরকে ব্যক্তিগতভাবে খুব ভালোভাবে চিনি না, আমার সাথে এমনি পরিচয় আছে। তারা কম্পিটেন্ট, ভালো রাজনীতিবিদ আমি যতটুকু সাধারণ নাগরিক হিসাবে দেখি, কিন্তু আমি ব্যক্তিগতভাবে মানে স্মৃতিচারণ করার মতো বা কমেন্ট করার মতো খুব খুব ভালো সম্পর্ক তাদের সাথে আমার নাই।
আচ্ছা, উপদেষ্টা নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ ও মাহফুজুল আলম তো আসলে শিক্ষার্থীদের মধ্যে থেকেই তারা এখন উপদেষ্টা, তাদেরকে নিয়ে আপনার কি, আপনি কি বলবেন, মন্তব্য কি?
ভালো, আপনার তরুণ প্রজন্মের প্রতিনিধি, তারা এই বিপ্লবে অনেক বড় ভূমিকা পালন করেছে। আমি আশা করব আগামী দিনে তারা বাংলাদেশের রাজনীতিতে আরও গঠনমূলক ভূমিকা পালন করবে।
আচ্ছা, শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতাদেরকে জামাতের নেতৃত্বে খুব একটা দেখা যায় না বেশি, বাট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বেশিরভাগই দেখা যায়। বলা চলে যে জামায়াত মোটামুটি রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্ভর হয়ে পড়েছে। বিষয়টিকে আপনি কিভাবে দেখেন বা এই মন্তব্যকে বা কিভাবে দেখেন?
জামাতের নেতৃত্বে এখন যারা আছে তাদের একটা লম্বা অংশ হচ্ছে শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, যারা শিবিরের দায়িত্বশীল। তো তার ফলে প্রশ্ন বোধহয় এইখানে যে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শিবিরের কেন্দ্রীয় সভাপতি কম হওয়ার কারণে জামাতের রাজনীতিতেও আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পার্টিসিপেশন কম। এখন শিবির তো একটা ইন্ডিপেন্ডেন্ট অর্গানাইজেশন, তাই না? তার লিডারশিপ মেকিংয়ের একটা প্রসেস আছে। এখন সেই লিডারশিপ মেকিংয়ের প্রসেসে কোনো একটা স্পেসিফিক জায়গা থেকে লোকেরা কেন যায় অথবা যায় না, আমার বোধ হয় যে that's not a vital question. Vital question হলো যে সংগঠনের লিডারশিপ ডেভেলপমেন্টের যে প্রসেস, সেই প্রসেসটা যথেষ্ট কনস্ট্রাকটিভ কিনা, ফেয়ার কিনা, এবং সেখানে যথেষ্ট কম্পিটিশন আছে কিনা। তো ছাত্র শিবিরের মধ্যেও কিছু প্রশ্ন আছে লিডারশিপ ডেভেলপমেন্ট নিয়ে, কিছু কথাবার্তা আছে, কিন্তু আমার মনে হয় ছাত্র শিবিরের লিডারশিপ সিলেকশন প্রসেস এবং development process much better than anybody else in Bangladesh, and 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 এটাকে আরও ডেভেলপ করার সুযোগ আছে এবং সেদিকে শিবিরের গুরুত্ব দেওয়া উচিত।
এমনিতে আপনার তো বহির্বিশ্বে বা বাহিরে মানে ভালো একটি বিশ্ববিদ্যালয়ে পড়ান, অধ্যাপনা করেন, শিক্ষার্থীদেরও দেখছেন বা বাংলাদেশের শিক্ষা বা শিক্ষা শিক্ষার্থীদের রাজনীতিও দেখছেন, ছাত্র রাজনীতি পার্থক্য কি কেমন দেখেন বা শিক্ষক শিক্ষার্থীদের মধ্যে সম্পর্কটা কেমন দেখেন?
কোয়ালিটির দিক দিয়ে আমাদের ছাত্ররা খুবই যোগ্যতা সম্পন্ন। বাংলাদেশে যারা যারা ভালো করেন, যারা বাইরের দেশে পড়তে চান, তারা অত্যন্ত যোগ্যতা সম্পন্ন। কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার যে মান, বিশেষ করে রিসার্চ ওরিয়েন্টেশন, গবেষণা এবং অন্যান্য জিনিসে, সেটির ক্ষেত্রে আমরা যোজন যোজন পিছনে। ধরেন আমেরিকার, আমি যে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করি সেটা অনেক বড় বিশ্ববিদ্যালয় না, কিন্তু মোটামুটি বড় বিশ্ববিদ্যালয়। তো আমার ইউনিভার্সিটির লেভেলের অথবা তার চাইতে যারা বড়, এই ইউনিভার্সিটিগুলো তার রিসার্চের যে স্ট্যান্ডার্ড মেনটেন করে এবং যে পরিমাণ ফান্ডিং এবং বাজেট তাদের রিসার্চে যায়, সেই তুলনায় আমরা অনেক অনেক বেশি পিছনে। তো বাংলাদেশে যারা এখানে খুবই কম্পিটেন্ট ভালো ছাত্র আছে, তারা যে সমস্ত বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়ে, এই বিশ্ববিদ্যালয়গুলো যদি শিক্ষা এবং গবেষণায় তার বরাদ্দ বাড়ায় এবং সেখানে যোগ্যতা সম্পন্ন লোকদেরকে নিয়োগ দেয়, তাহলে আমাদের পক্ষে উন্নত বিশ্বের স্ট্যান্ডার্ড এখানে রেপ্লিকেট করা এবং সেটাকে ধরে রাখা এবং সামনের দিকে আগানো এটি এটি সম্ভব হবে।
এখন যেটা বলা হয় আর কি, গত ষোলো সতেরো বছরে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে বা স্বাস্থ্য ব্যবস্থাটা, এ বিষয়ে মন্তব্য বল তো জানতেই চাই, পাশাপাশি এর মানে উপায়টা কি, মানে ভালোভাবে সামনে এগিয়ে যেতে।
আমাদের এখানে শিক্ষা ব্যবস্থার যে কয়েকটা প্রবলেম হয়েছে তার মধ্যে বড় প্রবলেম হচ্ছে প্রাইমারি এডুকেশন সিস্টেম এবং হচ্ছে আপনার মাধ্যমিক হাই স্কুল এডুকেশন সিস্টেম। তো এখানে কয়েকটা কাজ হয়েছে। একটা কাজ হচ্ছে পাঠ্যপুস্তকের পরিবর্তন, একটা কাজ হচ্ছে পরীক্ষা পদ্ধতির পরিবর্তন, তাই না? এবং আরেকটা কাজ হচ্ছে যে রাজনৈতিক উদ্দেশ্যে আপনার হচ্ছে খাতা দেখার পদ্ধতি পরিবর্তন করে যাতে অধিক জিপিএ প্রাপ্ত, মানে জিপিএ ফাইভ পাইতেছে অনেক বেশি স্টুডেন্ট, সেখানে হচ্ছে আপনার রেজাল্ট ম্যানিপুলেশন হয়েছে।
জি।
তো এই কারণে শিক্ষার সামগ্রিক যে মান সেটি নিম্নগামী হয়েছে। আমার বোধ হয় যে এখানে আমি আশা করব এখনকার সরকার এবং এরপরে যে গণতান্ত্রিক সরকার হবে, তারা শিক্ষা ব্যবস্থাকে আবার নতুন করে ঢেলে সাজাবে।